আচ্ছা, নেক্সট কোন অঙ্ক আসছে বলো? 6। হ্যাঁ, কী বলেছে বলো? লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটা তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার তিরপল লেগেছে। তা 77 বর্গমিটার যে তিরপলটা লেগেছে, তাহলে এটা কি তাঁবুটা পার্শ্বতলের ক্ষেত্রফল? ওকে, বা পার্শ্ব ক্ষেত্রফল কত? 77 বর্গমিটার হচ্ছে। আর তাহলে এবার কি বলেছে বলো? তাঁবুটার তির্যক উচ্চতা কত বলে দিয়েছে? 7 মিটার। মানে তির্যক মানে কত? এলটা বলে দিয়েছে কত? 7 মিটার। তাহলে তাঁবুটার ভূমিতলের ক্ষেত্রফল কত হবে? তাহলে ভূমিতলের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে ফার্স্ট কী বের করতে হবে? ভূমির ব্যাসার্ধ। কিন্তু ভূমি ব্যাসার্ধ দেওয়া নেই, তাহলে আমি কী লিখবো? ধরি, লেখো, ধরি তাঁবুটির ভূমিতলের ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ সমান কত? আর মিটার, আর মিটার। ওকে, আর এটা কি বলেছে? তাহলে তাঁবুটার উচ্চতা বলে দিয়েছে। দেখো, তাঁবুটির তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা কত? 7 মিটার। তাহলে আর যদি ভূমিতলের ব্যাসার্ধ হয়, তির্যক উচ্চতা 7 হয়, তাহলে তাঁবুটার পার্শ্বতলের ক্ষেত্রফল কত? অতএব তাঁবুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি বলো? পাই আর এল। পার্শ্ব সূত্র কি? পাই আর এল বর্গমিটার। ওকে, তাহলে পাই আর কত? আর আর এল কত? 7, এত বর্গমিটার। কিন্তু তুমি আবার দেখো প্রশ্নতে আবার কী দেওয়া আছে বলো? তাঁবুটার ঘিরতে কত লেগেছে? 77 বর্গমিটার তিরপল লেগেছে। তাহলে 77 বর্গমিটার তিরপল লেগেছে, সেটাই তার এই তাঁবুটার পার্শ্বতলের ক্ষেত্রফল। ওকে, তাহলে আমি কী লিখবো বলো? প্রশ্নানুসারে পাই আর 7 বা 7 পাই আর লেখো না, 7 পাই আর সমান কত? 77। ওকে, 7 পাই আর সমান কত? 77। তাহলে আর সমান কত বেরোবে বলো? বা আর সমান 77/7 ইন্টু 22-এর 7টা উল্টে গেল, 7-এর 22, তাহলে কত হচ্ছে? 7 7 কেটে গেল, এখানে কত? 11 7 77, 11 দুগুণে 22, মানে কত? 7-এর 2। তাহলে আর সমান কত? বা আর সমান 7-এর 2 মিটার। ওকে, আর সমান কত বেরোলো? 7-এর 2 মিটার। তাহলে আর বেরিয়ে গেল, এল দেওয়া আছে, এখান থেকে তাঁবুটার উচ্চতা বেরোবে, তা উচ্চতা বেরিয়ে যাবে, এটা আমার দরকার নেই যদিও। এটা কি লেগেছে বলো? তাঁবুটার ভূমিতলের ক্ষেত্রফল। তাহলে তাঁবুটার ভূমিতলের ক্ষেত্রফল কত হবে লেখো? অতএব তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল সমান কী হবে? পাই আর স্কোয়ার। ভূমিতলের ক্ষেত্রফল আর একটা বৃত্তের ক্ষেত্রফল দুটোই তো একই, তাহলে কী হচ্ছে? পাই আর স্কোয়ার। তাহলে পাই সমান কত? 22-এর 7 ইন্টু আর স্কোয়ার মানে কত? 7-এর 2 ইন্টু 7-এর 2, 7 7 কাটলো, 2 11 কত? 22, 77/2, 77/2 সমান কত হচ্ছে? 35 দুগুণে 70, 36 দুগুণে 72, 37 74, 38-এ 76, তাহলে 38 পূর্ণ আর 38.1-2 বা 38.5 বর্গ মিটার। ওকে, তাহলে তাঁবুটার ভূমিতলের ক্ষেত্রফল কত? 38.5 বর্গমিটার। লিখে ফেলো উত্তরটা। অতএব তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল 38.5 বর্গ মিটার। ওকে, এটাই অ্যান্সার। ক্লিয়ার? এবার নেক্সট করবো, সাতেরটা করবো। হ্যাঁ, টুকে নাও, ঝটপট টুকে নাও।
এবার কোনটা বলো? সাতেরটা। হ্যাঁ, কী বলেছে বলো? একটা লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস কত? 21 মিটার। আচ্ছা, ভূমিতলের ব্যাস বলেছে 21 মিটার, তাহলে আর উচ্চতা কত বলেছে? 14 মিটার। দিয়ে কি বলে, প্রতি বর্গমিটার 1.5 টাকা হিসাবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ পড়বে? তাহলে পার্শ্বতল রং করবো বলেছে, তাহলে আমাকে কী বের করতে হবে? পার্শ্বতলের ক্ষেত্রফলটা আনতে হবে। ওকে, তাহলে এখানে কী বলেছে? প্রথমে ভূমিতলের ব্যাস বলে দিয়েছে। তাহলে ভূমিতলের ব্যাস যদি 21 হয়, তাহলে এখান থেকে আমরা কী বের করতে পারবো? ভূমিতলের ব্যাসার্ধ। তাহলে লেখো অতএব শঙ্কুটির, লেখো শঙ্কুটির ভূমিতলের ব্যাসার্ধ আর সমান কত? 21/2, 21/2 মিটার। ওকে, আর কি দেওয়া আছে বলো? শঙ্কুটার উচ্চতা দেওয়া আছে। লেখো অতএব শঙ্কুটির উচ্চতা সমান কত? 14 মিটার, তাই তো? হ্যাঁ, উচ্চতা 14 মিটার। তাই উচ্চতা 14 মিটার মানে উচ্চতা কোনটা? এইচ বেরিয়ে দেওয়া আছে, আর দেওয়া আছে। তাহলে এখান থেকে কী বার করতে হবে বলো? এলটা আগে আমার বের করে নিতে হবে। লেখো অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা সমান কত হবে? রুট ওভার অফ 21/2 এর স্কোয়ার প্লাস 14 স্কোয়ার। ওকে, হ্যাঁ, ক্যালকুলেশন করো এবার। 21-এর স্কোয়ার মানে কত? 441/4 প্লাস 196, রুট ওভার অফ 4 441 plus 196 মানে কত হচ্ছে? 24-এ 4 হাতে 1 2 8 784, 784, 784 মানে হচ্ছে যোগ করলে 1225 বাই 4, 1225 বাই 4, 1225 মানে হচ্ছে না কত রুট, 1225 মানে হচ্ছে তোমার 30 30 900, 900, তার মানে হচ্ছে 35, 35 বাই 2। ওকে, 35 বাই 2 মানে কত? 17.5 মিটার, 17.5 মিটার। ওকে, এটা কত বেরোলো শঙ্কুটার তির্যক উচ্চতা। এবার কি বের করতে হবে? তাহলে যেহেতু আমার পার্শ্বতল রং করবো বলেছে, তাহলে আমাকে পার্শ্বতলের ক্ষেত্রফল আনতে হবে। লেখো শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত? শঙ্কুটার পার্শ্ব ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল বর্গ মিটার। আচ্ছা, এখানে সবকটার মান জানো তো? পাই সমান কত? 22-এর 7, আর সমান কত? 21-এর 2 ইন্টু এল সমান কত? 35-এর 2। তাহলে দেখো 3 7কে 21, 2 11 22, আর তো অন্য কিছু কাটাকুটি হবে না। 3 11 33, 33 আর 35, 33 33 933 আর 17.5, 3 5 15 5, 3 5 15 5, 33.5, 577.5, 577.5 বর্গ মিটার। ওকে, তাহলে শঙ্কুটা পার্শ্বতলের ক্ষেত্রফল কত বেরোলো? 577.5 বর্গমিটার। তাহলে এবার কী হয়েছে? প্রতি বর্গমিটার 1.5 টাকা হিসাবে শঙ্কুটি পার্শ্বতল রং করতে খরচ পড়বে। লেখো, অতএব প্রতি বর্গমিটার 1.50 টাকা হিসাবে পার্শ্বতল রং করতে খরচ হবে সমান হচ্ছে কত? 577.5 ইন্টু 1.50। ওকে, এক মিনিট দাও, ক্যালকুলেটর আবার মেরে দিই। 577.5 ইন্টু 1.50, তাহলে 866.
টাকা। ওকে, এটাই অ্যান্সার। তোমরা উত্তর লিখবে কিন্তু নিচে যে শঙ্কুটির পার্শ্বতল প্রতি বর্গমিটার 1.5 টাকা হিসাবে রং করতে খরচ হবে 866.25 টাকা। লিখে দেবে এখানে নিচে। অতএব এত প্রতি বর্গমিটার 1.5 টাকা হিসাবে রং করতে খরচ হবে 866.25 টাকা। ওকে, এভাবে লিখে দেবে উত্তর। ক্লিয়ার হয়েছে? ঝপ করে টুকে নাও। এটা তোমার হয়ে গেলে আটেরটা করবো না, আটেরটা। হ্যাঁ, কী বলছে বলো? নিরেট শঙ্কু আকৃতির একটা কাঠের খেলনার ভূমিতলে ব্যাসের দৈর্ঘ্য কত? 10 সেন্টিমিটার। খেলনাটা বক্রতল প্রতি বর্গ সেন্টিমিটার 2.10 টাকা হিসাবে পালিশ করতে 429 টাকা খরচ পড়ে। খেলনাটার উচ্চতা কত হিসেব করতে বলেছে। খেলনা তৈরি করতে কত ঘন সেন্টিমিটার কাঠ লেগেছে সেটাকেও নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে এখানে কি বলেছে? ভূমিতলের কাঠের খেলনা ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে কত? 10 সেন্টিমিটার। তাহলে ব্যাস যদি 10 সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কত হবে বলো? লেখো, শঙ্কুটির শঙ্কুটি নয়, খেলনাটির ভূমিতলের ব্যাসার্ধ কত? 10/2 সমান হচ্ছে 5 সেন্টিমিটার। ওকে, এবার কি বের করতে হবে বলো? আচ্ছা, এবার এখানে তির্যক উচ্চতা দেখো দেওয়া নেই, তাহলে লিখে নাও, ধরি তির্যক উচ্চতা কত? ধরি তির্যক উচ্চতা, ধরি খেলনাটির তির্যক উচ্চতা সমান এল সেমি, এল সেমি। এবার এখানে কী দেওয়া আছে বলো? খেলনাটি বক্রতলে প্রতি বর্গ সেন্টিমিটার 2 টাকা 10 পয়সা হিসাবে পালিশ করতে 429 টাকা খরচ পড়ে। তাহলে এখান থেকে খেলনাটার প্রতি বর্গ সেন্টিমিটার বক্রতলের ক্ষেত্রফলটা আসছে, তা শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে এই দুটোকে ধরে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কী হবে বলো? শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল, শঙ্কুটির সরি এক মিনিট দাও, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল বা পার্শ্বতলের ক্ষেত্র, বক্রতল বা পার্শ্বতল কী হবে বলো? পাই আর এল, কি পাই আর এল বর্গ সেমি। ওকে, এখানে পাই আর কত? 5, তাহলে পাই ইন্টু 5 ইন্টু এল বর্গ সেমি। আবার দেখো এখানে কি বলেছে অঙ্কে, কি হয় প্রতি বর্গ সেন্টিমিটার 2 টাকা 10 পয়সা হিসাবে পালিশ করতে কতটা খরচ পড়ে? 429 টাকা। তাহলে খেলনাটির বক্রতল কত? এখান থেকে আবার এখানে খেলনাটির বক্রতলের হিসেব পাবো। লেখো শঙ্কুটির বা খেলনাটির, খেলনাটি লিখো না, এটা শঙ্কুটিরই লেখো, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কত হবে বলো? 429 টাকা খরচ পড়ছে তো, 429 টাকা খরচ পড়ছে ক টাকা হিসাবে? 2.10 এত কি বর্গ সেমি। তাহলে এখানে এইটা আর এইটা কি সমান, তাহলে এদের যদি তুলনা করে তাহলে আমার এল বেরিয়ে যাবে বা তির্যক উচ্চতাটা আমার এখান থেকে আসবে। করো তাহলে লেখো নিচে শর্তানুসারে, শর্তানুসারে পাই ইন্টু 5 ইন্টু এল সমান কত? 429.2.10 বা এল সমান কত? 429 বাই 2.10 ইন্টু 22-এর সাথে উল্টে গেল কত হচ্ছে 7-এর 22 ইন্টু 1-এর 5। তারা কাটাকুটি করো, 1 2 1 3, তাহলে হচ্ছে 3 দিয়ে কাটাকুটি করলে, আচ্ছা আমি এটা ক্যালকুলেটর করে দিচ্ছি। ওকে, তোমরা এটা কিন্তু মুখে মুখে করো বা খাতাতে গুণ যোগ বিয়োগ গুণ ভাগ করো। ওকে, এক মিনিট ওয়েট করো। 429 into 7 divide by 2.10 divide by 22 divide by 5 is equal to 13 centimetre. Okay, এটা কাটাকুটি কত আসবে? 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার। ওকে, তাহলে তির্যক উচ্চতা কত হলো? অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা 13 সেন্টিমিটার। ওকে, তাহলে তির্যক উচ্চতা বেরিয়ে গেল 13। এবার কি বলেছে? খেলনাটির উচ্চতা কত? তাহলে দেখো এখানে ব্যাসার্ধ পেয়ে গেছো, তির্যক উচ্চতা পেয়ে গেছো, তাহলে এখান থেকে খেলনাটির উচ্চতা পেয়ে যাবে। তাহলে লেখো খেলনাটির উচ্চতা, অতএব খেলনাটির উচ্চতা সমান কী হবে বলো? রুট ওভার অফ কী হবে? 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার। তাহলে 13 13 কত? 169 মাইনাস হচ্ছে 25 সমান কত? 5 আর 4 9, 4 144 মানে কত? 12 সেন্টিমিটার। তা খেলনাটির উচ্চতা কত বেরোলো? 12 সেন্টিমিটার। এবার কী বলেছে? খেলনাটি তৈরি করতে কত ঘন সেন্টিমিটার কাঠ লেগেছে? তাহলে লেখো, অতএব খেলনাটির আয়তন, খেলনাটির আয়তন সমান কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ। ওকে, 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান কত হবে? 1/3 ইন্টু 22-এর 7 ইন্টু আর কত? 5 ইন্টু 5 ইন্টু এইচ কত? 12। ওকে, তাহলে কাটাকুটি কটা হয়ে যাবে? 3 4 12, আর তো হবে না। তা 5 4 20, 5 20 100, 2200 বাই 7, 2200 বাই 7 মানে কত? সমান কত? 2200 বাই 7, 3 7কে 21, 7 14, 314 পূর্ণ 4 7কে 28, 2 এর 7 এত ঘন সেমি, ঘন সেমি। অতএব খেলনাটি তৈরি করতে লেখো, অতএব খেলনাটি তৈরি করতে 314.27 ঘন সেমি কাঠ লেগেছে, কাঠ লেগেছে। অ্যান্সার ক্লিয়ার হয়েছে? তাহলে একটা উত্তর কত হলো? খেলনাটির তির্যক উচ্চতা 13 সেন্টিমিটার একটা, আর খেলনাটার উচ্চতা কত? একটা উত্তর কত হলো? খেলনাটির উচ্চতা 12 সেন্টিমিটার। এ একটা অ্যান্সার, এ একটা অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? ওকে।